তো আজকে আমার কাছে আছে এই হাক্কা নুডলসটা, যেটা চিংস কোম্পানি, যেটা আজকে আমি বানিয়ে ফেলবো। তো প্রথমে এটা সেদ্ধ করতে হবে, তো চলো ফার্স্টে এটাকে সেদ্ধ করি। যে নুডলসটা নিয়েছি এর মধ্যে কোনো মশলা আছে নাকি আমি দেখলাম যে কোনো মশলা কিন্তু এর মধ্যে নেই, তো এটার মধ্যে দিয়ে দেবো। আর এই হাক্কা নুডলসটা আমার মানে খুবই ফেভারিট, কারণ এইটা এতটা লং হয় না, নুডলসগুলো প্রচুর লং হয়, প্লাস খেতেও কিন্তু বেশ ইয়াম্মি হয়, তো সেই কারণে আমার খুবই ফেভারিট এটা। নুডলসটা আমরা তুলে নিচ্ছি। সামান্য পরিমাণে সাদা তেল। এই হাক্কা নুডলস যেমন রেস্টুরেন্টে করে আর কি আমরা খেয়ে থাকি, সেই রকমই করতে চাইছি, জানি না কতটা হবে কি হবে জানি না। তাই একটু বাটারও অ্যাড করবো এর মধ্যে। বাটারটা অ্যাড, রসুন কুচি, রসুন কুচি দিচ্ছি। আহা হা, এই বাটারের মধ্যে রসুনটা পড়লেই কিন্তু আসল সেই ফ্লেভার যেটা মানে রেস্টুরেন্টে খেয়ে থাকি সেই ফ্লেভারটা কিন্তু চলে আসে পুরো, আর কিছু লাগে নাই। বাটারের মধ্যে রসুনের যে গন্ধটা সিরিয়াসলি দারুণ লাগে। একটু আদা একদম ঝিরিঝিরি করে কেটে রাখা দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি চিকেন, একটু পিস করে কেটার সাথে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আচ্ছা, আমি একটু সল্ট অ্যাড করলাম চিকেনের মধ্যে। আচ্ছা, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল খান দিয়ে দেবেন। এরপর দেব গোলমরিচের গুঁড়ো। খুব বেশি কিন্তু ভাজা হবে না, কারণ আমরা যখন রেস্টুরেন্টে খাই তখনই দেখি সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি থাকে, সেই রকমই ক্রাঞ্চি আমি বাড়িতেও এটা রাখবো। হালকা ফ্রাই করে নিচ্ছি। ওকে, ফটাফট অ্যাড করতে হবে red chilli sauce, green chilli sauce, এই রকম একটা স্টাফিং করে কিন্তু আপনারা রুটির সাথেও খেতে পারেন, একদম রোলের মতোই হয়ে যাবে ব্যাপারটা। খুব বেশি দেবো না, দু ঢাকনা মতো দিচ্ছি। লাগলে আমি পরে দেব। সস দিয়ে ভালো করে মিক্স হয়ে গেছে। নুডলসটা ঝরিয়ে রেখেছি জলটা, এবার আমি এটা একটু একটু করে দেবো। জানি না এটা আমি কীভাবে নাড়াবো এবার। তো চলো এটাকে ভালো করে মিক্স করা যাক, এটাই আসল মিক্সিংটা। শেফরা যেমন টস করে, আমি তো পারি না এরকম টস করতে। তোমরা কি পারো? কমেন্ট করে বলো দেখি। টস করতে গেলেই দেখবে এখন সব ছিটিয়ে গেল। আর একটা খুন্তি নিয়ে নিয়েছি, শুধু মিক্স করবো বলে ভালো করে। ফ্রাইটা হয়ে গেছে মোটামুটি, নুডলস রেডি। জানি না কেমন কি হয়েছে। তো আমাদের নুডলস একদম রেডি, গরম গরম সার্ভ করার জন্য।